আমার মনে হয় আমরা বাঙালিরাই হচ্ছে জগতের সবচাইতে বেশি ভোজন বিলাসী। আমাদের বাঙালিদের কিছু কিছু স্পেশাল খাবার আছে যেগুলো খাওয়ার জন্য বা রান্না করার জন্য যে কোনো একটা উপলক্ষের দরকার, আর বৃষ্টি হচ্ছে সেই উপলক্ষগুলোর মধ্যে অন্যতম। আজকে সারাটা দিন অঝোর ধারায় বৃষ্টি হচ্ছিল, তো ভাবলাম যে কি করা যায়। আর এই রকম বৃষ্টি দেখলে মাঝে মাঝে কিন্তু মনটাও অনেক উদাস হয়ে যায়। তো যাই হোক, আমি হচ্ছে যে খুবই ঠান্ডা লাগছিল আমার কাছে ঘরে, আমি বাচ্চাদেরকে একটু আগে স্কুলে ড্রপ করে দিয়ে এসেছি। আর ভাবলাম যে এই রকম একটা কোজি ওয়েদারে হচ্ছে যে একটু কফি খেলে ভালো লাগবে। তো আমি বৃষ্টিটাকে এনজয় করছিলাম আর তার সাথে বসে বসে একটু নাস্তাও করছিলাম। এখানে আমি এক কাপ হচ্ছে কফি বানিয়ে নিয়েছি, তার সাথে একটা স্যান্ডউইচ করে নিয়েছিলাম। আর এইটার হচ্ছে যে একটা রিলস আমি আমার হচ্ছে পেজে আপলোড করেছিলাম গত কয়েকদিন আগে। তো বৃষ্টিটাকে এনজয় করলাম কফি খেতে খেতে, তারপরে অনেকক্ষণ বসে বসে ফোন স্ক্রল করলাম। আর এরপরে চলে এলাম কিচেনে। আজকে ভাবছি যে বাচ্চাদের জন্য, জামাইয়ের জন্য একটু স্পেশাল খাবার করি। মাঝে মাঝে আসলে মন চায় স্পেশাল খাবারগুলো যে কোনো একটা, এই যে বললাম একটু আগে যে যে কোনো খাবারের জন্য আসলে একটা শুধু অকেশনের দরকার। তো এইটাও মানে বৃষ্টিটাও হচ্ছে আমাদের একটা উপলক্ষ মাত্র, শুধু কোনো স্পেশাল খাবার খাওয়ার জন্য। তো আজকে আমি একটু খিচুড়ি রান্না করব, যদিও আমার ফ্রিজে রান্না করাই আছে, কারণ এর আগের দিনই আমি হচ্ছে যে অনেকগুলো রান্না করেছিলাম। তো রান্না করা ছিল ফ্রিজে, আর খিচুড়ি রান্না না করলেও হতো, কিন্তু আসলে এই রকম বৃষ্টির কারণে আমার কাছে মনে হচ্ছিল যে একটু খিচুড়িটা হলে জমেই যাবে। তো সাথে যেহেতু ফ্রিজে অন্যান্য তরকারি ছিল, খুব একটা বেশি রান্না বান্না আর আমাকে আসলে করতেও হবে না। আর আমি হচ্ছে যে আমার জামাইকে ফোন দিলাম, জিজ্ঞেস করলাম যে খিচুড়ি খেতে চাও কিনা, সে বলল যে হ্যাঁ রান্না করো যদি তোমার অসুবিধা না হয়। তো আমি ভাবলাম যে যাই তাহলে একটু খিচুড়ি রান্না করি। তো এই রকম বৃষ্টি বিলাস আসলে আমাদের বাঙালিদের জন্য খুবই কমন, কারণ বৃষ্টি দেখলেই আমরা হচ্ছে যে খিচুড়ি খাওয়ার জন্য একদম পাগল হয়ে যাই, তাই না? সবাই মনে হয় এরকম। তো আমিও আজকে হচ্ছে যে শুধুমাত্র সবজি দিয়ে একটু খিচুড়ি রান্না করছি, আমি ল্যাটকা খিচুড়ি করব না আজকে, হচ্ছে আমি একটু ভুনা খিচুড়ি টাইপের কিছু একটা করতে চাচ্ছি। তো এই জন্য আমি হচ্ছে যে বেশি করে সবজি দিয়ে দিলাম। আর সবজির মধ্যে অবশ্যই আমি হচ্ছে যে আলু আর গাজরটা সবসময় ইউজ করি, আর আলুটা পরিমাণ একটু বেশি দেই, কারণ আমার কাছে খিচুড়ির সাথে আলু খেতে অনেক পছন্দ লাগে, আর আমার বাচ্চারাও খুব পছন্দ করে। আর তার সাথে এখানে একটু বেগুন ভর্তা করলাম। এগুলা এই বেগুনটা আমার গাছের একদম ফ্রেশ, গাছ কিন্তু একদম মরা মরা হয়ে গিয়েছে, তারপরও আলহামদুলিল্লাহ এখনও একটা দুইটা করে বেগুন পাচ্ছি। আর এখানে আমি আগের দিন রান্না করেছিলাম ডিম ভুনাটা, খিচুড়ির সাথে জন্য না, আমি এমনিই রান্না করেছিলাম, কিন্তু ভাবলাম যে যেহেতু খিচুড়ি আছে তাহলে এই ডিম ভুনা দিয়ে আজকে কাজ চালিয়ে দিব খিচুড়ির সাথে। আর তার সাথে আমি এখানে করেছিলাম একটা বেশি করে টমেটো দিয়ে একটা মিক্স সালাদ, আর এই টমেটোগুলাও হচ্ছে আমার গার্ডেন থেকে ফ্রেশ তুলে আনা। রান্নাবান্না শেষ করে সব কিছু গুছিয়ে আমি হচ্ছে বাচ্চাদেরকে স্কুল থেকে নিয়েও এসেছি। বাচ্চাদেরকে স্কুল থেকে এনে ওদেরকে একটু ফ্রেশ করে দিলাম। আর এখন হচ্ছে যে ওরা দুই বোন মিলে বসে খেলছিল আর কি। কি করো ফারাজা?
I'm making something.
What is that?
I don't know.
She's making cake pop. I'm making, I'm gonna make some cookies and French fries.
Yes.
First, I'm gonna make cookies.
Okay.
Look at my butterfly, isn't so cute?
Wow, it's so pretty.
I will make a heart too. Heart. Heart. Okay, I'm gonna make a heart actually.
Okay, আজকে কি রান্না করছি বলো তো?
আজকে তুমি খিচুড়ি রান্না করছো।
How do you know? Did I told you?
Mm, yeah, you told me, remember?
গাড়িতে?
হ্যাঁ।
ওকে।
Look, Mommy, I made a heart.
ওকে, এখন খাবা? খিদা লাগছে?
Yes.
ওকে, আমার food নেই।
I made a butterfly, Mommy.
Okay,
Wait a second.
খাওয়া শুরু করো। ওকে
Thank you.
একটাই। Okay, no more. Faraza,
Mm. Mm.
মজা?
Mm-hmm. I didn't try.
বিসমিল্লাহ।
Mm. Yummy.
Thank you. বাচ্চাদেরকে খাইয়ে দাইয়ে দিয়ে আমি আমার খাবার রেডি করলাম। আমি আমার জন্য সুন্দর করে একটা প্লেট সাজিয়েছি। মাঝে মাঝে এরকম করে খেতে আমার খুব ভালো লাগে। তো আমার জামাই যেহেতু তখনও বাসায় আসেনি, আমি খেয়ে ওর জন্য হচ্ছে এরকম করে সুন্দর করে প্লেট সাজিয়ে রেখেছিলাম। এরপরে হচ্ছে যে আমরা বাচ্চাদের সাথে বসে বসে মুভি দেখছিলাম। যেহেতু পরের দিন বাচ্চাদের স্কুল ছিল না, আমি চেষ্টা করি উইকেন্ডগুলোতে বাচ্চাদের জন্য আসলে টাইমটাকে একটু রাখার জন্য। স্যাটারডে সানডে যেহেতু আমাদের পার্টি থাকে, শপিং থাকে, গ্রোসারি থাকে, সেহেতু আমরা চেষ্টা করি যে ফ্রাইডেটা একটু ভালো মতো বাচ্চাদের সাথে এনজয় করার জন্য। তো আমরা বসে বসে একটু মুভি দেখলাম কিছুক্ষণ, আর এরপরেই চলে গেলাম রাতের ডিনার রেডি করতে। আজকের ডিনারে আমি হচ্ছে যে এখানে বুট ভাজি করব, সাথে হচ্ছে পেঁয়াজু করব। গতকালকে আমার জামাই বলে রাখছিল যে হচ্ছে বৃষ্টি হবে, ওয়েদারে দেখাচ্ছিল, তো প্লিজ আমার জন্য একটু বুট ভাজি আর পেঁয়াজু করো। তো সেই জন্য আসলে বুট ভাজির পেঁয়াজুটা করা, আর খিচুড়িটা ছিল আসলে বোনাস হিসেবে, ওইটা আসলে প্ল্যান ছিল না, হঠাৎ করেই করা। তো এখানে বুট ভাজি, পেঁয়াজু আমি সব কিছু রেডি করছিলাম। আর রাতের ডিনার বললাম, এই ধরনের খাবারগুলো ইউজুয়ালি আমরা সন্ধ্যার সময় স্ন্যাক্সে খাই, কিন্তু আসলে আমাদের খিচুড়িটা খেতে খেতে একটু দেরি হয়ে গিয়েছে। আর সেই জন্য ভাবলাম যে যেহেতু বাচ্চাদের স্কুলও নাই, একটু দেরি করে খাবার খেলেও সমস্যা হবে না, তো সেই জন্য একটু রাত করে আমি কিচেনে এসেছি। বুট ভাজি অলরেডি ডান। আর এখানে হচ্ছে যে আমি একটু চাও বসিয়ে দিয়েছিলাম, আর তার সাথে এখানে বানিয়ে নিচ্ছি হলো পেঁয়াজু। আর আমি সব সময় কিন্তু এরকম ছোট ছোট করে পেঁয়াজু বানাই। এগুলাকে মনে হয় মামা পেঁয়াজু বলে যথাসম্ভব, আমি জানি না কি বলে। তো যাই হোক, এই পেঁয়াজুগুলার বানাতে আমার কাছে ভালো লাগে, কারণ হচ্ছে এত ছোট ছোট করে বানালে দেখা গেল যে খুব তাড়াতাড়ি হচ্ছে যে ভাজি হয়ে যায়, খুব একটা বেশি সময় লাগে না, আর দেখতেও অনেক বেশি কিউট লাগে, খেতেও মজা লাগে। সেই জন্য আমি সব সময় এরকম ছোট ছোট করে পেঁয়াজু বানাই। আর তার সাথে এখানে বাচ্চাদের জন্য একটু বুলডাক নুডলস করেছিলাম, বাচ্চাদের পছন্দের, যেহেতু ওরা বুট বুট ভাজিটা খায় না, পেঁয়াজুটা খায় কিন্তু বুট ভাজিটা খায় না, তো ওদের জন্য হচ্ছে যে আমি এই বুলডাক নুডলসটা করেছিলাম একটু ঝাল ঝাল করে। আর এখানে আমরা আমাদের খাবারগুলাও কিন্তু রেডি করে টেবিলে দিয়ে দিয়েছি। তো যেহেতু আমার জামাইও বাসায় ছিল, আর একটু রাত করে আমাদের খাওয়া হচ্ছিল, খুব একটা বেশি খেতেও পারছিলাম না, কারণ আমরা যেহেতু একবেলা খেয়ে অভ্যস্ত সবাই, তো সেই জন্য দেখা গেল এত বেশি খাবার একদিনে হজম হয় না। যাই হোক, আপনাদের কাছে ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন।